নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আজকের এই ভিডিওতে জেমি ম্যাকলারেনকে নিয়ে একটা আপডেট শেয়ার করা রয়েছে। জেমি ম্যাকলারেনের সইটা এখনও অবধি পুরোপুরি কমপ্লিট কী জন্য হচ্ছে না, কোন দিন বা কত দেরি লাগবে, কোন সময় হতে পারে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই তোমরা জানতে চেয়েছো। তো তোমাদেরকে বলে দিই যে জেমি ম্যাকলারেনের সাথে অফিসিয়ালভাবে চুক্তি শেষ হয়ে গেলে বা তাকে অফিসিয়ালভাবে ছেড়ে দিলেও জেমি ম্যাকলারেনের সাথে মেলবোর্ন সিটির চুক্তি কিন্তু এই মে মাস অবধি রয়েছে। মানে এখন অবধি যদি মে মেলবোর্ন সিটির কোনো ম্যাচ থাকে তাহলে সেখানে অফিসিয়ালভাবে খেলতে পারবে জেমি ম্যাকলারেন। তো এই মে মাসের শেষেই কিন্তু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তারপর তিনি পুরোপুরি ফ্রি প্লেয়ার হয়ে যাবেন এবং তারপর গিয়ে কিন্তু সইটা করে নেবেন বলেই খবর রয়েছে। আর কিছু ফর্মালিটি বাকি রয়েছে মোহনবাগান দলের তরফ থেকে বা এই ট্রান্সফারটির ক্ষেত্রে অনেক শর্ত আছে, অনেক টাকা পয়সার ব্যাপারটাও আছে যে কীভাবে কী স্যালারিটা পাবে, কারণ তার যে মার্কেট ভ্যালু রয়েছে, মার্কেট ভ্যালু যদি হয় যে তাকে অফিসিয়ালভাবে চার কোটি টাকা দেওয়া হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে অন্যভাবে বোনাস হিসেবে বা অন্যভাবে কিন্তু আরও তাকে অনেক কোটি টাকা দেওয়া হবে, যেটা আর কি সামনে আসবে না। যে টাকাটার কথাটা অফিসিয়ালভাবে হয়তো সামনে আসতে পারে যে চার কোটি দিচ্ছে, পাঁচ কোটি দিচ্ছে, কিন্তু আনঅফিসিয়ালি বোনাস বা অন্যান্য দিক দিয়ে এমন টাকা দেওয়া হবে যেটা প্রায় দশ কোটি এগারো কোটি টাকার মতো পড়ে যাবে জেমি ম্যাকলারেনকে যেটা দেওয়া হবে। কারণ জেমি ম্যাকলারেন অন্যতম একজন সেরা ফুটবলার, তার মার্কেট ভ্যালু কিন্তু অনেক কোটি টাকা, বিশ্বকাপার। তো সেই ক্ষেত্রে তাকে নিতে গেলে তো অনেক টাকা দিতে হবে প্রতি বছরের স্যালারি হিসেবে। তো সেই মতো এই সমস্ত ফর্মালিটি, কিছু শর্ত, যার কারণে কিন্তু একটু দেরি হচ্ছে, কিন্তু আগামী মাসে এই ডিলটা ডান হয়ে যেতে পারে পুরোপুরি অফিসিয়ালভাবে একদম সই।